হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো একটু আগে আমার শর্ট ভিডিও যেটা সালাম কিচেনের রিভিউ অলরেডি দিয়েছি, তারপর চিন্তা করলাম আর একটু ডিটেলসে দিই। এটার দাম 285 টাকা, ভালো পরিমাণ। যাদের অনেক বড় মানে পেট, তারা বাদে সবারই এটা দিয়ে পেট ভরে যাবে। এটার সাথে একটা ওই যে আচার দেয়, এটা ওই আলু বোখরার চাটনি আর কি। বেশি পরিমাণ দেয়নি, অল্প পরিমাণ দিয়েছে। মানে বাসমতি ঘিয়ের গ্রান ভালো মতো আসে এবং আপনারা ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন ঘিয়ে চকচক করতেছে। আর মিট দেয় 2 পিস মোটামুটি। আগে তো অনেক বড় পিস দিত, এখন সব জিনিসের দাম বেড়েছে, এখন তার একটু ছোট পিস দেয়, বাট একদম অরিজিনাল, যে টসটস করে। এই যে দেখুন, এই যে আমি একটা কামড় দিই, মজা। আর অবশ্যই গরম গরম খাবেন। দুটোই হাড্ডিওয়ালা পিস। এরকম একটা বড় প্যাকেটে তারা সার্ভ করে, ডেলিভারি যদি দেয়। আপনারা যে বসেও খেতে পারেন, আমি বসেও খেয়েছি অনেকবার ডাইনিংয়ে, বাট বাসায় বসে যখন ইচ্ছা অর্ডার দিয়ে খেতে মজা, আরামসে শুয়ে বসে খাওয়া যায়। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।